আমাদের মনে অনেকেই প্রশ্ন এটা থাকতে পারে, কোরবানি যদি করি, এত টাকা খরচ করে কোরবানি করলাম, তার বিনিময়ে আমরা কি পাবো? একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আপনার কুরবানির গোশত, কুরবানির চামড়া, কুরবানির হাড়, কুরবানির রক্ত কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না, শুধু পৌঁছাবে আপনার ভিতরে কি আছে। সে হিসাবে আপনাকে প্রথমে নিয়ত রাখতে হবে যে আমি যেটা কুরবানি করব সেটা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আর কারোর জন্য নয়। প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি কুরবানি করবেন, এর বিনিময়ে কী পাবেন? এর বিনিময়ে কী পাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম একটা জামাত প্রশ্ন করেছিল যে ইয়া রাসূলুল্লাহ মাহাদিহিল আযাহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মাহাদিহিল আযাহি, হে আল্লাহর রাসূল, এই কুরবানি এটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, যে এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের সুন্নত। আবার প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কুরবানি করলে এটার বিনিময়ে কি কোনো সওয়াব পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলে হ্যাঁ, এর বিনিময়ে তোমরা সওয়াব পাবে, অর্থাৎ প্রতিটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব পাবে। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো প্রাণীর পশম তো একটা একটা করে থাকে না, কোনো কোনো প্রাণীর পশম আছে এটা এখানে গুচ্ছ আকারে থাকে, সেই গুচ্ছটা কি একটা পশম হিসেবে ধরা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এই গুচ্ছ আকারের মধ্যে, এই গুচ্ছের ভিতরে যেই সমস্ত পশম আছে প্রতিটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।